আজকের রেসিপি আমার পাট শাক। গাছের একেবারে কচি পাট শাক, টাটকা পাট শাক। দেখুন খুব সুন্দর শাক। পাট শাক দিয়ে করবো আমি মুসুর ডাল। ছোটো দানার মুসুর ডাল আমি নিয়েছি। তো শাকগুলো আমি আগে বেছে নেব। পাট শাকে শুধু এই পাতাগুলোই নিতে হয়। আগে পাতাগুলো আমি ছাড়িয়ে নিই। শাকগুলো এবার আমি বেছে নেব। পাট শাক বাছার নিয়ম হচ্ছে এই দুটো পাতা একসাথে মুড়ে নেব, আর এইভাবে, তবে এটা খুব নরম শাক, ধীরে ধীরে এগুলো আমি তুলে নেব। এই যে উঠে গেল। এইভাবে এইভাবে আমি সবগুলো বেছে নেব। একেবারে কম উপকরণে এই শাক রান্নাটা আমার হয়ে যাবে, কিছুই লাগবে না এবং খুব তাড়াতাড়ি এই রান্নাটা হয়ে যায় এবং খেতেও খুব সুস্বাদু হয়। সবগুলো শাকই আমার বাছা হয়ে গেল। শাকটা বাছতেই দেরি, রান্না করতে দেরি হবে না। এবার আমি শাকগুলো ভালো করে ধুয়ে নেব আর ডালটাও ধুয়ে নেব। শাকটা আমি ভালো করে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নেব শাকটা। ডালটা এবার ভালো করে ধুয়ে নেব। ডালটা আমি ধুয়ে নিলাম। পানি দিয়ে দিলাম আমি এক চামচ আমি হলুদ দিয়ে দিলাম আর চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। পানি ফুটে গেছে, এবার আমি ডালটা ঢেলে দেব। ডালটা এবার সেদ্ধ হোক। ঢাকনাটা আমি খুলছি। ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি শাকটা একটু ছোট করে কেটে নেব আর এই ডালের মধ্যে দিয়ে দেব। সব শাকগুলো আমি এইভাবে কেটে ডালের মধ্যে দিয়ে দেব। আমি শাকটা দিয়ে দিলাম। আমি কিন্তু এতক্ষণ নুন দিইনি, এবার আমি নুন দেব। শাকে তবে অল্প করেই নুন লাগবে, কারণ এই শাকটা সবই গলে যাবে। এবার আমি ভালো করে একটু নেড়ে দেব।
আবার আমি চাপা দিয়ে দেব। ঢাকনা খুলছি, হয়ে গেল দেখুন, পাট শাক একেবারে গলে গেছে। আর একেবারে নরম ছিল শাকটা, আমার চার মিনিট লাগলো। এই রান্নাটা আমার হয়ে গেছে, এবার শুধু ফোড়ন দেব। গরম হয়ে গেছে, আমি একটা শুকনো লঙ্কাকে ছিঁড়ে দিলাম আর একটু কালো জিরে, একটু রসুন কুচি। এই রসুন কুচিটা দিলে পুরো স্বাদ বেড়ে যায় পাট শাক ডালের। রসুনটা লাল হয়ে গেছে, বন্ধ করে দেব। ডালের মধ্যে দিয়েই ঢাকনাটা দিয়ে দেবো। পাট শাক দিয়ে ডাল আমার হয়ে গেছে, দেখুন আমি খুলছি, কত সুন্দর হয়েছে দেখুন, দেখতে দারুণ লাগছে, খেতেও খুব সুন্দর হয়। পাট শাক দিয়ে ডাল আমি ঢেলে নিচ্ছি। গরম ভাতের সঙ্গে পাট শাক দেওয়ার ডাল। পাট শাক দিয়ে ডাল গরম ভাতে দারুণ লাগে, তবে এতে ঝাল একেবারে দিই নাই, এই লঙ্কাটাকে একটু চটকে নেব, খুব সুন্দর লাগবে খেতে। আজকে এই পাট শাক ও ডালের রেসিপিটা যদি ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট ও শেয়ার অবশ্যই করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।